নমস্কার, কেমন আছেন সবাই? Som & Konkon's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বুঝতেই পারছেন এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমরা কম বেশি এই জায়গাটা প্রায় সকলেই এসেছি এবং সকলে চেনাও জায়গাটা। আর এই সন্ধ্যার সময় নদীর এই স্নিগ্ধতা আর আকাশের এই অপরূপ রূপ দুটো মিলেমিশে না একদম একাকার হয়ে গেছে। হ্যাঁ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাবুঘাট আর প্রিন্সেপ ঘাটের মাঝে যে ঘাটটা আছে, মানে ফোর্ট উইলিয়ামের গেট নাম্বার ফাইভ, যেটা ওয়াটার গেট, ওর অপোজিটে যে ঘাটটা, আমি ওখানেই আছি। এখানে ঘাটটাকে নতুন করে সাজানো হচ্ছে, তারই কাজ চলছে। আর সেই কারণে যেটা সোজাসুজি নামা যেত সেইটা নামা যাচ্ছে না, একটু ঘুরে নামতে হচ্ছে। যেহেতু কাজ হচ্ছে সেই কারণে হয়তো কয়েকদিনের জন্য এইভাবে নামতে হবে। এই জায়গাটা এমনিতেই তো ভীষণ সুন্দর, আর এই ঘাটটা হয়ে যাওয়ার পর সৌন্দর্যের মুকুটের উপর একটা পালক লাগানো হয়ে যাবে।
চলুন
তাহলে এগিয়ে যাওয়া যাক, শহরটাকে ঘুরে দেখা যাক। আপনাদের একটা কথা বলে রাখি, এই ভিডিওটা অ্যাকচুয়ালি ফিফটিন অগস্টের ভিডিও। ভিডিওটা আমার শেয়ার করা হয়নি আপনাদের সাথে, সেই কারণে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওই দিন সকালে আমার ডিউটি ছিল, যেহেতু ডিউটি ছিল আমি কোথাও বেরোতেও পারিনি। আর তাই সন্ধ্যাবেলায় ডিউটি ছুটির পর আমি একটু বেরিয়েছিলাম। ভাবলাম সকাল থেকে তো আমার কোথাও যাওয়া হয়নি, তো সন্ধ্যাবেলা একটু বেরোই। আর সন্ধ্যের কলকাতা সেটা তো একটা অন্য রকম। আমার কলকাতা আমার কাছে দিনেও প্রিয়, রাতেও প্রিয়, কিন্তু সন্ধ্যাবেলা বা রাতেবেলা এই সময়ের কলকাতাটাকে আমার বেশি ভালো লাগে। মানে রাতের এর অপরূপ রূপ যা আমাকে একেবারে মুগ্ধ করে দেয়। তবে আজকের সন্ধ্যাটা আর পাঁচটা সন্ধ্যার থেকে একটু অন্যরকমই ছিল। আমার কলকাতা আমার কাছে ভীষণই প্রিয়, কিন্তু প্রতিদিনের সন্ধ্যাগুলো যেমন হয় তার থেকে আজকের সন্ধ্যাটা একটু অন্যরকম। যেহেতু আজ ফিফটিন অগস্ট, সেহেতু রাস্তাঘাটে প্রচুর লাইট, প্রচুর মানুষের ভিড়, আর চারিদিকে আমাদের এই ন্যাশনাল ফ্ল্যাগের রং, এটা দেখে না মনের ভিতরে আলাদা একটা অনুভূতির সৃষ্টি হয়। তো ভীষণ ভালো লাগছিল। সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, সকালে তো বেরোতে পারিনি। তো সন্ধ্যাবেলা বেরিয়েও আমার কোনো জায়গায় কম মনে হয়নি যে আমি কেন সকালে বেরোতে পারিনি। সন্ধ্যাবেলাতেও অপরূপ সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। সঙ্গে এদিন আকাশে বাতাসেও অন্য রকম একটা ছোঁয়া ছিল, আকাশটাও অদ্ভুত সুন্দর লাগছিল। যেহেতু পুজো আসছে, পুজো আসা মানেই শরৎকাল, আর শরৎকাল মানে আকাশের তো অন্যই এক রূপ। এই রূপ সারা বছর কিন্তু আমরা দেখতে পাই না। এই সময়ের আকাশটা এটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এখনও যেহেতু সন্ধ্যা হয়নি পুরো পুরো, সেই জন্য আকাশটা মানে ভীষণই ভালো লাগছিল। দেখুন কোনো কোনো জায়গায় লাল হয়ে আছে আকাশটা, কোনো কোনো জায়গায় তো আকাশ মানে তো আকাশি কালারই, কিন্তু কোনো কোনো জায়গায় লালের ছোঁয়া, সব মিলিয়ে মিশিয়ে না অপরূপ লাগছিল পরিবেশটা। আর এই ময়দান চত্বর, সেটা তো আলাদা করেই দৃষ্টি আকর্ষণ করে। ময়দান মানেই কিন্তু একটা আবেগ, ইমোশন। আমরা কিন্তু প্রায় সকলেই ময়দানেও গিয়েছি নিজেদের সময় কাটাতে, বিশেষ কোনো মানুষের সাথে। আজকে কিন্তু প্রচুর ভিড় ছিল ময়দানে, প্রচুর মানুষ ময়দানে বসে আছে দেখছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটা ঘোরা আমার হয়ে গেছে, হাতে বেশি সময় নেই, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। তার কারণ সারাদিন তো অফিস করেছি, আর শরীরও ভালো লাগছে না। এবারে গিয়ে বাড়িতে গিয়ে আবার বাড়ির কাজ আছে, একটু রেস্ট নিতে হবে। তো সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, কিন্তু চারিদিকের এই অপরূপ রূপ আর এই নানা রকমভাবে সাজানো দেখে মনটা একদম ভরে গেল। একবারের জন্য মনে হলো না যে আমি কেন সকালে আসতে পারিনি। ভীষণ ভালো লাগছিল। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।